বিসমিল্লাহির রহমানির রহিম। Rasel tutorial home সবাইকে স্বাগতম। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্স এর প্রথম ক্লাস শুরু করব। স্ট্রাকচারাল মেকানিক্স হচ্ছে সিভিল ডিপার্টমেন্টের একদম ভিত্তি একটা বই, অর্থাৎ প্রত্যেকটা জিনিসের যেমন একটা ভিত্তি থাকে, ঠিক সিভিল ডিপার্টমেন্টের একটা ভিত্তি আছে। সেই ভিত্তি হচ্ছে এই স্ট্রাকচারাল মেকানিক্স। যদি আমরা স্ট্রাকচারাল মেকানিক্স ভালো না বুঝতে পারি, তাহলে আমরা সিভিল ডিপার্টমেন্টের কোনো বই ভালো করে বুঝতে পারবো না। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের প্রথম অধ্যায় অর্থাৎ পদার্থের যান্ত্রিক গুণাগুণ এর বেসিক নিয়ে আলোচনা করব। এই স্ট্রাকচারাল মেকানিক্স এর প্রতিটা অধ্যায় একটি আরেকটির সাথে সম্পর্কযুক্ত, তাই কোনো একটি অধ্যায় বাদ দিয়ে অন্য কোনো অধ্যায় করলে আমরা কিছুই বুঝতে পারবো না। আজকে আমরা সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়টা করব, অর্থাৎ অধ্যায় এক, পদার্থের যান্ত্রিক গুণাগুণ। আমরা তো মোটামুটি সবাই জানি যে পদার্থ কি, যার ওজন আছে, জায়গা দখল করতে পারে, সেটি হচ্ছে পদার্থ। এই পদার্থের কিছু গুণাগুণ আছে। পদার্থের বিভিন্ন ধরনের গুণাগুণের মধ্যে হচ্ছে পদার্থের শক্তি সামর্থ্য, কাঠিন্য, ভেদ্যতা, ভঙ্গুরতা, স্থিতিস্থাপকতা, ঘাতসহতা ইত্যাদি গুণগুলো উল্লেখযোগ্য। এর মধ্যে যে বিশেষ গুণটি আছে সেই গুণটি হচ্ছে পদার্থের স্থিতিস্থাপকতা। অর্থাৎ পদার্থের উপর যদি বল প্রয়োগ করা হয় তাহলে পদার্থের আকার পরিবর্তন হয়, এবং যদি বল অপসারণ করা হয় তাহলে পদার্থ আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। এটি হচ্ছে পদার্থের স্থিতিস্থাপকতা। এটি আমরা আগেও জেনেছি, কিন্তু আজকের ক্লাসে আমরা সেটি বিশদভাবে আলোচনা করব। আমরা জানি যে স্থিতিস্থাপক গুণাঙ্ক হচ্ছে পীড়ন এবং বিকৃতির অনুপাতকে হচ্ছে স্থিতিস্থাপক গুণাঙ্ক বলা হয়। তাহলে স্থিতিস্থাপক গুণাঙ্ক হচ্ছে ইলাস্টিসিটি, একে ই দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ইলাস্টিসিটি ই ইকুয়াল পীড়ন ভাগ বিকৃতি, পীড়ন ভাগ বিকৃতি। যদিও আমরা পীড়ন এবং বিকৃতি সম্পর্কে জানি, তবুও আমি বিশদভাবে পীড়ন এবং বিকৃতি নিয়ে আলোচনা করছি। পীড়ন হচ্ছে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল। মনে করি কোন একটি বস্তুর ক্ষেত্রফল হচ্ছে এ, এই ক্ষেত্রফলের উপর যদি লম্বভাবে পি বল প্রয়োগ করা হয় তাহলে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলই হচ্ছে পীড়ন। তাহলে পীড়ন এর ইংরেজি হচ্ছে স্ট্রেস, একে সংক্ষেপে এস দ্বারা প্রকাশ করা হয়। তাহলে পীড়ন সমান বল ভাগ ক্ষেত্রফল, এটি হচ্ছে পীড়ন। তাহলে আমরা স্থিতিস্থাপক গুণাঙ্ক এখান থেকে পীড়নটা বুঝলাম। এখন আমরা বিকৃতি বুঝব। একক দৈর্ঘ্যের কোনো বস্তুর দৈর্ঘ্য বৃদ্ধির হারকেই বিকৃতি বলে। মনে করি কোনো একটি বস্তুর আদি দৈর্ঘ্য ছিল এল নট এবং তাপমাত্রা বৃদ্ধি করার ফলে এই বস্তুটির দৈর্ঘ্য হয়ে গেছে হচ্ছে এল। তাহলে এর বিকৃতি হবে, বিকৃতি সমান দৈর্ঘ্যের পরিবর্তন ভাগ আদি দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্যের পরিবর্তন কি হবে? L minus L naught divided by L naught. এটি হচ্ছে বিকৃতি। তাহলে স্থিতিস্থাপক গুণাঙ্কে আমরা পীড়ন এবং বিকৃতির মানটা বসিয়ে দেব।
এখন তিনটে ভালো তিনটে একজনে বাবা
তাহলে মনে করি কোনো একটি দণ্ডের দৈর্ঘ্য হচ্ছে এল এবং তাপমাত্রা বৃদ্ধির পরে সেই দণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি পেলে হচ্ছে এক্স পরিমাণ। তাহলে পীড়নের সূত্র আমরা কি জানি? পীড়ন সমান বল ভাগ ক্ষেত্রফল। তাহলে বল পি ডিভাইডেড বাই ক্ষেত্রফল এ, এরিয়া ক্ষেত্রফল। এবং বিকৃতি কি জানি? দৈর্ঘ্যের পরিবর্তন ভাগ আদি দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্য ছিল হচ্ছে এল এবং বৃদ্ধি পেল কত? এক্স পরিমাণ। তাহলে দৈর্ঘ্যের পরিবর্তন কতটুকু? অবশ্যই দৈর্ঘ্যের পরিবর্তন এক্স হবে। তাহলে দৈর্ঘ্যের পরিবর্তন এক্স ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য কত ছিল? এল। তাহলে এটা আমরা এখন ক্যালকুলেশন করি, এই অংশটা রাখলাম পি ডিভাইডেড বাই এ গুণন, এটা যদি আমরা গুণন আকারে দিই তাহলে এটা উল্টে যায়, তাহলে উপরে এল ডিভাইডেড বাই এক্স, তাহলে পি এল ভাগ এ এক্স। তাহলে আমরা একটা সূত্র পেলাম ই ইকুয়াল পি এল ভাগ এ এক্স। এই সূত্র দিয়ে কিন্তু এই অধ্যায়ের অনেক ম্যাথ আছে এবং সেই ম্যাথগুলো অনেক ইম্পর্টেন্ট, তাই আমাদের এই সূত্রগুলো ভালোভাবে মাথায় ঢুকিয়ে নিতে হবে এবং ভালো করে বুঝে বুঝে পড়তে হবে, কারণ এই সূত্রগুলো শুধু স্ট্রাকচারাল মেকানিক্স পড়তেই কাজে লাগে না, পরবর্তীতে আমরা ডিপার্টমেন্টাল সব সাবজেক্ট পাবো, সেসব সাবজেক্টের ম্যাথ সমাধান করতেও আমাদের এই সূত্রগুলো অনেক প্রয়োজন হবে। এখন আমরা এই সূত্রের সাহায্যে কিছু ম্যাথ করার চেষ্টা করব এবং ম্যাথ করার পাশাপাশি এই অধ্যায়ের যতগুলো সূত্র আছে সেই সূত্রগুলো আস্তে আস্তে আয়ত্ত করার চেষ্টা করব।
আমরা বই থেকে হুবহু একটা ম্যাথ তুলে নিয়েছি। এখন আমরা এই ম্যাথটি সমাধান করার চেষ্টা করব। আগে ম্যাথটা আমরা পড়ে নিই। ম্যাথটা হচ্ছে দশ মিলিমিটার পুরু একটি ইস্পাতের পাতের উপর পাঁচ দ্বারা বিশ মিলিমিটার ব্যাসের একটি ছিদ্র করতে কত বল প্রয়োজন? পাতের সর্বাধিক শিয়ার পীড়ন তিন হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার, পীড়ন কত হবে? তাহলে প্রশ্ন থেকে আগে আমরা ডাটাগুলো কালেক্ট করে সাইড নোট তুলে নেই। তাহলে আমাদের দেওয়া আছে দশ মিলিমিটার পুরু। যদি পুরুত্ব দেয়া থাকে তাহলে আমরা সেই পুরুত্বটাকে টি দ্বারা প্রকাশ করব। তাহলে টি ইকুয়াল দশ মিলিমিটার। এখানে আমরা যদি এই শিয়ার পীড়নের এককটা দেখি তাহলে এটা কিসে দেওয়া আছে? কেজি পার বর্গ সেন্টিমিটার। তাহলে এটাকে আমাদের সেন্টিমিটার এককে নিয়ে আসতে হবে। এটা যেহেতু মিলিমিটারে আছে এটাকে আমরা সেন্টিমিটার নিয়ে আসবো। তাহলে মিলিমিটার থেকে যখন সেন্টিমিটারে যাবো তখন দশ দ্বারা ভাগ করতে হয়। তাহলে দশ ভাগ দশ, তাহলে হবে এক সেন্টিমিটার। তারপরে কি দেওয়া আছে? ইস্পাতের পাতের উপর পাঁচ দ্বারা বিশ মিলিমিটার ব্যাসের একটি ছিদ্র করতে। তাহলে ব্যাস আমরা জানি ব্যাসকে কি দ্বারা প্রকাশ করা হয়? ডি দ্বারা। তাহলে ডি ইকুয়াল বিশ মিলিমিটার। তাহলে এটাকে আমরা সেন্টিমিটার এককে রূপান্তর করবো। তাহলে সেন্টিমিটার করার জন্য দশ দ্বারা ভাগ দিই। তাহলে বিশ ডিভাইডেড বাই দশ is equal to centimetre. তারপর দেওয়া আছে পাতের সর্বাধিক শিয়ার পীড়ন এস এস ইকুয়াল তিন হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার। এখানে আমরা যদি একটা জিনিস লক্ষ্য করি, এখানে শিয়ার পীড়ন দেওয়া আছে। এখন আমরা শিখব পীড়ন তিন প্রকার, একটা হচ্ছে চাপ পীড়ন, একটা টান পীড়ন, একটা শিয়ার পীড়ন। এখন পীড়নটা কি? পীড়ন হচ্ছে যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় তাহলে এই বলের বিরুদ্ধে ওই বস্তুর উপর যে বাধাদানকারী বলের সৃষ্টি হয় সেটি হচ্ছে পীড়ন। তাহলে এই পীড়ন হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে চাপ পীড়ন, টান পীড়ন, শিয়ার পীড়ন। যখন আমাদের চাপ পীড়ন নির্ণয় করতে বলবে তখন আমরা সেই চাপ পীড়নকে এস পি দ্বারা প্রকাশ করব, এবং যখন আমাদের টান পীড়ন নির্ণয় করতে বলবে তখন আমরা এস টি দ্বারা প্রকাশ করব, এবং যখন আমাদের শিয়ার পীড়ন নির্ণয় করতে বলবে তখন এস এস দ্বারা প্রকাশ করব। এই পিতে হচ্ছে প্রেসার, তাই আমরা এখানে এস পি, চাপ পীড়নে এস পি দিয়েছি। এই টান, টানের ইংরেজি হচ্ছে টেনশন, সেই জন্য আমরা এখানে এস টি দ্বারা প্রকাশ করেছি, এবং শিয়ারের ইংরেজি হচ্ছে শিয়ার, সেই জন্য আমরা এখানে এস এস দ্বারা প্রকাশ করেছি। যেহেতু এখানে আমাদের শিয়ার পীড়ন দেয়া আছে তাই আমরা এখানে এস এস দ্বারা এটাকে প্রকাশ করেছি। এবং শেষে আমাদের কি বলেছে? চাপা পীড়ন কত? তাহলে চাপা পীড়নকে কি দ্বারা প্রকাশ করা হয়?
S P equal what, এটা আমাদের নির্ণয় করতে বলছে। এবং আমাদের এখানে বল নির্ণয় করতে বলছে যে যদি আমরা একটি পাঞ্চ দ্বারা, যদি আমরা একটি দশ মিলিমিটার পুরু পাতের উপর বিশ মিলিমিটার আকারের একটি যদি ছিদ্র করতে চাই তাহলে কত বল প্রয়োগ করতে হবে এবং চাপা বল কত, অর্থাৎ যদি আমরা পাঞ্চের উপর বল প্রয়োগ করি তাহলে কত বল প্রয়োগ করলে সেটি হচ্ছে এত মিলিমিটার ব্যাসের এবং এত মিলিমিটার পুরুত্বের একটি পাতের উপর গর্ত তৈরি করবে এবং কত চাপা বল প্রয়োগ করবে সেটি আমরা নির্ণয় করব। তাহলে এখানে বল পি ইকুয়াল what, তাহলে আমরা সূত্র কি জানি? পীড়ন
ইঞ্জিনিয়ার বাড়ি করে না, কোনো আবিষ্কারক বা কোনো ধরনের খানা
বল ভাগ
আবিষ্কারক।
ক্ষেত্রফল। তাহলে পীড়ন এখানে কি পীড়ন দেওয়া আছে? শিয়ার পীড়ন। তাহলে শিয়ার পীড়ন ইকুয়াল বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল। এখানে অবশ্যই শিয়ারিং ক্ষেত্রফল লাগবে। আমরা এমনিতেই ক্ষেত্রফলের সূত্র কি জানি? এ সমান পাই আর স্কয়ার। আমরা কিন্তু এটা এমনিতেই ক্ষেত্রফল জানি, কিন্তু যেহেতু এখানে আমাদের পীড়নটা শিয়ার পীড়ন দেওয়া আছে তাই এখানে শিয়ারিং ক্ষেত্রফল বসাতে হবে। আর শিয়ারিং ক্ষেত্রফলের সূত্র হচ্ছে এ সমান পাই ডি টি, টি হচ্ছে ব্যাস এবং টি হচ্ছে পুরুত্ব। তাহলে এখানে পাই আমরা বসালাম, ডি এর মান হচ্ছে টু এবং টি এর মান হচ্ছে ওয়ান, তাহলে ক্যালকুলেশন করলে হয় টু পাই। তাহলে আমাদের নির্ণয় করতে হবে কি বল, কত বল প্রয়োগ করতে হবে। তাহলে বল P equal S S into A, S S এর মান কত দেওয়া হচ্ছে তিন হাজার, তাহলে তিন হাজার বসালাম, গুণন ক্ষেত্রফলের মান আমরা কত নির্ণয় করলাম টু পাই। এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে আঠারো হাজার আটশো উনপঞ্চাশ দশমিক ছয় কেজি। তাহলে এইভাবে আমরা এই বলের পরিমাণটা নির্ণয় করে নিলাম। আমি আবার বলি, আমরা জানি পীড়নের সূত্র হচ্ছে পীড়ন সমান বল ভাগ ক্ষেত্রফল। পীড়ন এখানে যেহেতু শিয়ার পীড়ন বলছে, শিয়ার পীড়ন, তাই শিয়ার পীড়নকে এস এস দ্বারা প্রকাশ করা হয়, তাই আমরা শিয়ার পীড়নের জায়গায় এস এস লিখলাম এবং বলকে পি দ্বারা প্রকাশ করা হয় এবং ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করা হয়। আমরা এমনিতেই ক্ষেত্রফলের সূত্র জানি A equal pi R square. যেহেতু এখানে পীড়নটা কিসে দেওয়া আছে, শিয়ার পীড়ন, শিয়ার পীড়নের ক্ষেত্রে শিয়ারিং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, আর শিয়ারিং ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে A equal pi DT, D হচ্ছে ব্যাস এবং টি হচ্ছে ওই পাতের পুরুত্ব। তাহলে পাইয়ের মান হচ্ছে, পাইটা আমরা পাইয়ে বসালাম, ডি এর মান টু, আমরা এখানে দেখি ডি এর মান টু, এবং এই টি এর মান হচ্ছে ওয়ান, এই মানটা বসিয়ে তাহলে টু পাই হয়ে গেল। তাহলে আমাদের এখানে বল নির্ণয় করতে বলছে যে কত বল প্রয়োগ করতে হবে, সেই জন্য আমরা এই বল রাখলাম। তাহলে এই ক্ষেত্রফলটা বসে পার করে দিলে S S into A, S S এর মান দেওয়া আছে তিন হাজার, এই তিন হাজারটা বসালাম ইন্টু টু পাই, এটার সাথে ক্যালকুলেশন করলে হয় আঠারো হাজার আটশো উনপঞ্চাশ দশমিক ছয় কেজি। তাহলে আমরা যদি দশ মিলিমিটার পুরু একটি ইস্পাতের পাতের উপর বিশ মিলিমিটার ব্যাসের একটি ছিদ্র করতে চাই তাহলে আমাদের এত বল প্রয়োগ করতে হবে। এবং আরেকটা আমাদের কি বলছে, চাপা পীড়ন নির্ণয় করো। আমরা আবার কি জানি, পীড়ন ইকুয়াল বল ভাগ ক্ষেত্রফল। তাহলে পীড়ন আমাদের কি পীড়ন বের করতে বলছে, চাপা পীড়ন। তাহলে চাপা পীড়নকে কি দ্বারা প্রকাশ করা হয়, এস পি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে বলকে পি দ্বারা এবং ক্ষেত্রফলকে এ দ্বারা প্রকাশ করা হয়। যখন চাপা পীড়ন দেওয়া হয় তখন কিন্তু ক্ষেত্রফলটা এ ইকুয়াল হবে পাই আর স্কয়ার বা পাই ভাগ ফোর ডি স্কয়ার। যেহেতু আমাদের ডি এর মান দেওয়া আছে আমরা ডাইরেক্ট এই সূত্রে ফেলাবো, অর্থাৎ পাই ভাগ ফোর ডি স্কয়ার, পাই ভাগ ফোর ইন্টু ডি এর মান আমরা কত পেয়েছি টু, তাহলে টু এর উপর এ স্কয়ার, তাহলে পাই ভাগ ফোর ইন্টু ফোর, এই ফোর ফোর কাটা যায়, তাহলে আমাদের এর মান কত আসলো পাই। এবং এই পি এর মানটা আমরা এর আগে পি এর মানটা নির্ণয় করেছিলাম হচ্ছে আঠারো হাজার আটশো উনপঞ্চাশ দশমিক ছয় কেজি। তাহলে পি এর মান এত বসিয়ে দিলাম আগের সূত্র থেকে প্রাপ্ত মানটি, এবং ক্ষেত্রফল কত পাই, তাহলে এটি ক্যালকুলেশন করলে হবে হচ্ছে ছয় হাজার কেজি পার বর্গ সেন্টিমিটার। তাহলে এই এককটা কিভাবে আসলো, বলের একক হচ্ছে কেজি এবং ক্ষেত্রফলের একক হচ্ছে সেন্টিমিটার স্কয়ার, তাহলে এককটা হবে কেজি পার বর্গ সেন্টিমিটার স্কয়ার। এইভাবেই হচ্ছে এই সূত্রের সাহায্যে ম্যাথগুলো করা হয়। আমরা এরপর ঠিক এইরকমই আরেকটা ম্যাথ করার চেষ্টা করব। আমরা আরেকটি ম্যাথ তুলে নিয়েছি, সে ম্যাথটা হচ্ছে দশ মিলিমিটার পুরু একটি ইস্পাতের পাতকে দুই সেন্টিমিটার ব্যাসের একটি পাঞ্চ দিয়ে ছিদ্র করতে কয় কেজি বল প্রয়োগ করতে হবে? সর্বোচ্চ শিয়ার পীড়ন দুইশো কেজি পার বর্গ সেন্টিমিটার। আমরা প্রশ্ন থেকে আগে ডাটাগুলো সাইড নোটে কালেক্ট করে নেব। এখানে দেওয়া আছে দশ মিলিমিটার পুরু, তাহলে পুরুত্বকে কি দ্বারা প্রকাশ করা হয়? টি দ্বারা, তাহলে টি ইকুয়াল দশ মিলিমিটার। আমাদের এই পীড়নের এককটা যদি আমরা লক্ষ্য করি তাহলে এককটা কিসে দেওয়া আছে? কেজি পার বর্গ সেন্টিমিটার। অবশ্যই তাহলে এটাকে আমাদের সেন্টিমিটারে নিয়ে আসতে হবে। তাহলে সেন্টিমিটারের জন্য এটাকে আমরা দশ দ্বারা ভাগ করি, দশ দ্বারা ভাগ করলে ওয়ান
তেল দিয়ে
সেন্টিমিটার, এবং ব্যাস দেওয়া আছে দুই সেন্টিমিটার, তাহলে ব্যাস ডি ইকুয়াল
আপনারা
টু সেন্টিমিটার। কত কেজি বল প্রয়োগ করতে হবে? তাহলে পি ইকুয়াল what, এবং আমাদের কি দেওয়া আছে? শিয়ার পীড়ন, শিয়ার পীড়ন দুইশো কেজি। তাহলে শিয়ার পীড়ন কি দ্বারা প্রকাশ করা হয়? এস এস ইকুয়াল দুইশো কেজি পার বর্গ সেন্টিমিটার। তাহলে যেহেতু শিয়ার ক্ষেত্রফল দেওয়া, শিয়ার পীড়ন দেওয়া আছে, তার মানে আমাদের শিয়ারিং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে শিয়ারিং ক্ষেত্রফল এ ইকুয়াল আমরা কি জানি? আমরা এর আগের ম্যাথে দেখে আসলাম যে শিয়ারিং ক্ষেত্রফল এ ইকুয়াল পাই ডিটি। তাহলে পাই ইন্টু ডি এর মান হচ্ছে টু ইন্টু টি এর মান ওয়ান, তাহলে শিয়ারিং ক্ষেত্রফল হবে হচ্ছে টু পাই। তাহলে আমরা এখন সূত্র কি জানি? যে শিয়ার পীড়ন সমান বল ভাগ ক্ষেত্রফল। আমাদের নির্ণয় করতে হবে কি কত বল প্রয়োগ করতে হবে। তাহলে পি ইকুয়াল এটা আমরা এই পাশে পার করিয়ে দেব, তাহলে এটা এই পাশে ভাগ আছে, এই পাশে পার করে দিলে গুণন হবে, তাহলে এস এস ইন্টু এ। তাহলে আমাদের শিয়ার পীড়নের মান কত হচ্ছে দুইশো কেজি পার বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে দুইশো ইন্টু ক্ষেত্রফলের মান আমরা কত পেলাম? টু পাই। এটা আমরা ক্যালকুলেশন করলে পাবো বারোশো ছাপ্পান্ন দশমিক ছয় চার কেজি, বলের হচ্ছে কেজি। এইভাবে হচ্ছে এই সূত্রটি দিয়ে গাণিতিক সমস্যার সমাধান করা যায়। এবং আমাদের প্রথম অধ্যায়টা অনেক বিশাল, মানে অনেকগুলো সূত্রের সাহায্যে এই প্রথম অধ্যায়টার ম্যাথ করা আছে। তোমরা আপাতত এই সূত্র দিয়ে ম্যাথ প্র্যাকটিস করো এবং পরবর্তীতে তোমাদের পরবর্তী যে গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে বিশদভাবে আলোচনা করা হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো। আজকের জন্য এই পর্যন্তই। খোদা হাফেজ।